Class 10 ABTA test paper, তোমাদের যে ABTA টেস্ট পেপার বের হলো দেখো 2026 25-26, এই ABTA টেস্ট পেপারের ক্লাস 10-এর আজকে আমরা ইতিহাস 2 নাম্বার স্কুল করব। ইতিহাস দেখো, ইতিহাস এই লক্ষ্য করো, এই যে ইতিহাস আমরা অলরেডি 35টি আগে করেছি, 35 পেজের, আজকে করব 73 পেজ। কত? 73, আমি হালকা একটা দাগ দিয়ে দিলাম, 73, 73 পেজের সম্পূর্ণ সেটটির উত্তর এই ভিডিওতে করব। তোমরা পাশে টেস্ট পেপার বইটি নিয়ে বসে পড়ো, তাহলে তোমাদের সুবিধা হবে। এই যে 73 পেজ, আমরা পেজ বের করলাম, 73 পেজ, এই শেষের দিক থেকে চালু হয়েছে। 73 পেজ থেকে সম্পূর্ণ সেট এবং এখান থেকে 73, 74, 76 পেজ অবধি সম্পূর্ণ সেটটির উত্তর আমরা এই ভিডিওতে পরপর করব। তোমরা টেস্ট পেপার নিয়ে বসে পড়ো, সম্পূর্ণ প্রশ্নের উত্তর নিজেদের বইতে দাগিয়ে নাও অথবা খাতায় লিখে নাও। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের সম্পূর্ণ সায়েন্স এবং আর্টসের সম্পূর্ণ টেস্ট পেপার সব স্কুলের সমাধান আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তাহলে স্টার্ট করি। ABTA টেস্ট পেপার 2026 ইতিহাস, ক্লাস 10 ইতিহাস, 73 পেজের 2 নাম্বার সেট, 73 পেজের ইতিহাস সেটটির উত্তর করছি। তাহলে প্রথম দেখো, ভারতের স্থানীয় ইতিহাসের প্রথম নিদর্শন হল, এটির উত্তর হবে অপশন ক, রাজতরঙ্গিনী। তারপরে নাম্বার 2, প্রথম চলচ্চিত্রের সূচনা হয়, এটির উত্তর হবে অপশন গ, পেরিসে। নাম্বার 3, লালন ফকিরের গান প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়, এটির উত্তর হবে অপশন খ, বঙ্গদর্শন পত্রিকা। তোমরা পাশে টেস্ট পেপারটি রাখো, তাহলে সুবিধা হবে তোমাদের। বিধবা বিবাহ আইন পাশ করেন, উত্তর হবে অপশন খ, লর্ড ক্যানিং। তারপরে 5, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত স্থাপিত হয়, উত্তর হবে অপশন গ, 1897 খ্রিস্টাব্দে। তারপরে নাম্বার 6, বাংলায় সংঘটিত প্রথম আদিবাসী বিদ্রোহ হল, উত্তর হবে অপশন ক, চুয়াড় বিদ্রোহ। নাম্বার 7, নুরুল উদ্দিনের যে বিদ্রোহের নেতা ছিলেন, তাই সেটি উত্তর হবে অপশন গ, রংপুর বিদ্রোহ। নাম্বার 8, মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন, উত্তর হবে অপশন ঘ, বীর সাভারকার। নাম্বার 9, হিন্দু মেলার উপহার কবিতাটি কার লেখা? উত্তর অপশন খ, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর নাম্বার 10, গোরা উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশিত হয়, উত্তর হবে অপশন গ, 1910 খ্রিস্টাব্দে। এবার নাম্বার 11, প্রথম সচিত্র বাংলা বই ছিল, উত্তর হবে অপশন খ, অন্নদা মঙ্গল।
তারপরে নাম্বার 12, বিটিআই বর্তমানে যে নামে পরিচিত? বিটিআই বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয় নামে পরিচিত, মানে অপশন গ। তারপরে নাম্বার 13, মোপালা বিদ্রোহ হয়েছিল? উত্তর হবে অপশন খ, 1921 খ্রিস্টাব্দে। তারপরে নাম্বার 14, AITUCর প্রথম সম্পাদক ছিলেন? উত্তর হবে দেওয়ান চমনলাল, মানে অপশন ক। নাম্বার 15, ভারত শ্রমজীবী পত্রিকার সম্পাদক ছিলেন? এটির উত্তর হবে অপশন খ, শশীপদ বন্দ্যোপাধ্যায়। নাম্বার 16, ভারতে নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন? এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট। ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন? উত্তর হবে অপশন গ, সরোজিনী নাইডু। নাম্বার 17, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন? উত্তর অপশন ক, শচীশচন্দ্র বসু। তারপরে নাম্বার 18, বাংলায় মতুয়া ধর্মের প্রবর্তক ছিলেন? উত্তর হবে অপশন ক, হরিচাঁদ ঠাকুর মতুয়া ধর্মের প্রবর্তক। তারপরে নাম্বার 19, জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়? উত্তর হবে অপশন খ, 1948 খ্রিস্টাব্দে। তারপর নাম্বার 20, এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি রচনা করেন? এটি আমরা সবাই জানি, অপশন গ, খুশবন্ত সিং। এবার দেখো যে বিভাগ খ, মানে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। তার প্রথম প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? ভালো করে মনে রাখবে, রণজিৎ গুহ। কি নাম? রণজিৎ গুহ। তারপর নাম্বার 2, ভারতের কোন শহরকে সংস্কৃতির শহর বলা হয়? উত্তর হবে কলকাতা শহরকে সংস্কৃতির শহর বলা হয়। <clears throat> Number 213, Hindu college কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। তারপরে হলো কি, ধরতি আবা নামে কে পরিচিত ছিলেন? এটি খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু মনে রাখবে। উত্তর হবে বিরসা মুন্ডা। তারপরে কি আছে, ঠিক বা ভুল নির্ণয় করি। তার প্রথম টুনটুনি বইয়ের লেখক, মানে 221, মানে ঠিক ভুল করতে হবে। টুনটুনি বইয়ের লেখক হলেন সুকুমার রায়। দেখো এটি ভুল হবে, মিথ্যা। একটা কথা তোমাদের আমি বলি যে যদি সত্য হয় সত্য লিখবে, মিথ্যা হয় মিথ্যা লিখবে, FRT লিখবে না। আমি আমার ভিডিও সুবিধার্থে জায়গা এখানে শর্ট, ভিডিও সুবিধার্থে আমি FT লিখেছি, তোমরা কিন্তু FT লিখবে না, কথাটা যেন মনে থাকে, সত্য মিথ্যাই লিখবে। নাম্বার 2, মহারানী ঘোষণাপত্র জারি হয় 1859 খ্রিস্টাব্দে, এটি সত্য।
বারদৌলি মহিলারা বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন, এটিও সত্য। তারপরে নাম্বার 4, ডক্টর আম্বেদকর দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন। ডক্টর আম্বেদকর দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন, এটি হবে মিথ্যা। এবার আমরা ছক করব, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। তাহলে প্রথম রামমোহন রায়, এটির দাগ দিয়েছি, দেখো আমি দাগ টেনে দিয়েছি, এটির উত্তর হবে 3, অ্যাংলো হিন্দু স্কুল। তারপরে অবনীন্দ্রনাথ ঠাকুর, এটির উত্তর হবে 2, ভারত মাতা চিত্র। নাম্বার 3 উর্মিলা দেবী, এটি হবে নারী কর্ম মন্দির। তারপরে নাম্বার 4 হেমচন্দ্র ঘোষ, এটি হবে বেঙ্গল ভলান্টিয়ার্স। কি বললাম? এটি বেঙ্গল ভলান্টিয়ার্স হবে। এবার এখানে লক্ষ্য করো যে তোমাদের মানচিত্র প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো এবং নামাঙ্কিত করো। তার ভারতের মানচিত্র ম্যাপের সাহায্যে এটি করতে হবে, আমি এটি কিন্তু করছি না। ক্লিয়ার? উপবিভাগ, উভয় বিবৃতি, প্রথম বিবৃতি 2 5 1, এই বিবৃতির ক্ষেত্রে সঠিক উত্তর হবে ব্যাখ্যা 3। এটির কি বললাম? উত্তর হবে ব্যাখ্যা 3। তারপরে 2 5 2, এটির সঠিক উত্তর হবে ব্যাখ্যা 2। প্রথমটার হবে 3, সরি প্রথমটা 3 হবে, তারপর এটা কি হবে 2। তারপরে 2 5 3, এটির ব্যাখ্যা হবে 1, ব্যাখ্যা কত? 1 হবে। তারপর 2 5 4, এটির ব্যাখ্যা হবে কত? 2, ব্যাখ্যা 2 হবে। 2 5 4, এটির ব্যাখ্যা 2। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা 2 মার্কের প্রশ্নগুলো উত্তর করব। আমি প্রথমেই বললাম যে ভিডিওতে 1 মার্কের আর 2 মার্কের করব, বাকি বড় প্রশ্নের উত্তর করব না। তাহলে দুটি বা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো 11টি, মানে আমি সবটি উত্তর করব। দেখো এই প্রশ্ন উত্তর আমি ডিজিটাল ভার্সনে সাজিয়ে নিয়েছি, পরপর প্রশ্ন উত্তর করেছি, আমরা করব, তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। তাহলে প্রথম প্রশ্ন ছিল নিম্নবর্গের ইতিহাস চর্চা বা সাব অ্যালটার্ন সুইটেবল স্টুডাইস বলতে কি বোঝো? এটির উত্তর দেখো এখানে লিখে দেওয়া হয়েছে, তোমরা দেখে দেখে <clears throat> লিখে নিতে পারো। তারপরে নাম্বার 2, আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্য, এই যে লিখে দেওয়া হয়েছে, দেখে দেখে লিখে নাও, আমি আর পড়ছি না, তোমরা দেখে দেখে লিখে নাও। তারপরে নাম্বার 3, 2 3 3, এটি শ্রীরামপুত্রই কেন স্মরণীয়, এটা লিখে দেওয়া হয়েছে, দেখে দেখে লিখে নাও। তারপরে 3-এর 4 দেখো, তারপরে 3-এর হলো 5, এই যে 3-এর 5। তারপরে 3-এর 6, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। নাম্বার 3-এর 6 7, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, 3-এর 7। তারপরে 3-এর 8, ক্লিয়ার। তারপরে লক্ষ্য করো 3-এর 9, তারপরে দেখো 3-এর 10, তারপরে 3-এর 11, একা আন্দোলন শুরু হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার এবার 12, 12 নম্বর প্রশ্ন। তারপরে লক্ষ্য করো এই যে 13, 13 নম্বর, 14 নম্বর, 14 নম্বর প্রশ্ন এবং উত্তর, 15 নম্বর প্রশ্ন এবং উত্তর, 16 নম্বর প্রশ্ন এবং উত্তর। তাহলে 73 পেজের Class 10 ABTA test paper 2026 73 পেজের সম্পূর্ণ ইতিহাস সেটটির উত্তর আমরা করলাম। এর আগের এবং অন্যান্য সাবজেক্টের অলরেডি হয়ে গেছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের পড়াশোনার যাবতীয় তথ্য তোমরা কিন্তু পেয়ে যাবে। খুব কষ্ট করে ভিডিও বানাই, বুঝতে তো পারছো। আর সাবস্ক্রাইব তোমাদের টাকা লাগবে না, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাহলে ধন্যবাদ।